ছেলেটি স্কুলে যেতে চাইছিল না, তাই সরাসরি বাবার ত্রিচক্রযান থেকে লাফ দিল। ঠিক তখনই একটি বড় ট্রাক দ্রুতগতিতে চলে এলো। বাবা সঙ্গে সঙ্গে ছেলেকে কোলে তুলে আবার গাড়িতে বসালেন, কিন্তু ট্রাকের ব্রেক ফেল হয়ে গেল এবং সেটি ত্রিচক্রযানকে উড়িয়ে দিল। দুর্ঘটনাস্থলেই বাবার মৃত্যু হলো। ছোট মেয়ে আর তার ভাইকে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলো। কিন্তু মেয়েটির জন্য সবচেয়ে বেদনাদায়ক বিষয় ছিল, তার মা ডাক্তারকে বললেন মেয়ের চিকিৎসা যেন অজ্ঞান করার ইঞ্জেকশন ছাড়াই করা হয়, কারণ তিনি সেই ওষুধ বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন ছেলের ভাঙা পা সারানোর জন্য। সেই মুহূর্ত থেকেই মেয়েটি মায়ের প্রতি ঘৃণা করতে শুরু করলো। 20 বছর পর সেই দুর্ঘটনার কারণে মেয়ের শরীরে স্থায়ী সমস্যা থেকে গেল। ডাক্তার জানালেন, এখন শুধু কিডনি প্রতিস্থাপনেই তার চিকিৎসা সম্ভব। আর তার ছোট ভাই, যার পা দুর্ঘটনায় ভেঙে গিয়েছিল, সে 20 বছর ধরে লাঠি ভর দিয়ে চলাফেরা করছে। ডাক্তার বললেন, ছেলের অপারেশনে 8 লাখ টাকা লাগবে, তাহলেই সে সম্পূর্ণ সুস্থ হতে পারবে। তাই মা সবসময় ছেলের জন্য টাকা জোগাড় করার চেষ্টা করতে থাকলেন। এদিকে মেয়ে কিডনি প্রতিস্থাপনের একটি চুক্তি নিয়ে মায়ের কাছে এলো। সে বলল, তুমি তোমার একটি কিডনি আমাকে দাও, এর বদলে আমি তোমাকে 5 লাখ টাকা দেব। এতে আমার চিকিৎসাও হবে আর তুমি সেই টাকায় ভাইয়ের পায়ের চিকিৎসাও করতে পারবে। কিন্তু মা এটা শুনে ভীষণ চিন্তায় পড়ে গেলেন। আসলে 20 বছর আগে দুর্ঘটনার সময় মেয়ের কিডনি ফেটে গিয়েছিল। তখন মেয়েটি অচেতন ছিল আর মা নিজের একটি কিডনি মেয়েকে দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ মায়ের কাছে এখন মাত্র একটি কিডনি বাকি আছে। যদি তিনি সেটিও দিয়ে দেন, তবে তার মৃত্যু নিশ্চিত। চলবে। পার্ট 2 শুধু তারা পাবে যারা সাবস্ক্রাইব করে লাল হৃদয় পাঠাবে।